আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি প্রথমে শুকরিয়া জানিয়ে নেই আমার মাবুদের রবের কাছে শুকরিয়া জানাই যে গোটা পৃথিবীতে আজকে জুমার নামাজ শুধু আমরা আমাদের নিজের মসজিদে আদায় করিনি, মনে হয় যেন একটা ঐক্যের সাথে গোটা পৃথিবীর এক হয়ে নামাজ আদায় করেছি।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া। শুকরিয়া জানাই যিনি এই পদক্ষেপ নিয়েছেন, প্রেসিডেন্ট এরদোগান, তার হায়াত আল্লাহ বাড়িয়ে দিক। পৃথিবীর মুসলমানদের এই ক্রান্তিকালে পৃথিবীর মানুষকে, মুসলমানকে একত্রিত করার সেই যে প্রচেষ্টা আল্লাহ তার মধ্যে জাগ্রত রেখেছেন, তার মধ্যে আল্লাহ জাগ্রত রাখুক এবং আমরা তাকে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আজকে যারা আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত আপনাদের সাথে একত্রিত হতে। এত গুণীজন, এত গুণীজন, আল্লাহু আকবার। রিয়েলি আমি আসলে মুগ্ধ হয়ে গেলাম আজকে এত গুণীজনের মাঝে আমাকে আমি বসতে পেরে। আমি স্পিরিচুয়ালের ব্যাপারে কি বলবো, আত্মার যে স্পিরিচুয়াল বিষয়গুলো, এগুলো দেখানোর বিষয় না, এগুলো অনুভব করার বিষয়। একটা মানুষ তার সবকিছু দেখাতে পারে না, আত্মিক যে একটা প্রশান্তি, আত্মিক যে একটা সম্পর্ক, এটি ভাবে দেখানো যায় না। গোটা পৃথিবীর বর্তমানে দেড় প্রায় দেড় লক্ষ, হ্যাঁ একশো পঞ্চাশ পঞ্চাশ কোটি মুসলমান, একশো পঞ্চাশ কোটি বা একশো সত্তর কোটি মুসলমান, সবার ভিতরে এখন আমাদের মসজিদ আমরা ফিরে পেয়েছি। এই অনুভূতি কে দেখবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই অনুভূতি কে দেখবে? আমার মাবুদের সাথে, রবের সাথে আমাদের সম্পর্ক। অনেকে এটার ব্যাপারে আমি অনেক এটা দিয়ে যখন আলোচনা সমালোচনা পড়তেছিলাম, অনেকে বলতেছিল যে এটা হলে এটা একটা হেরিডিটি ছিল। হেরিডিটি মুসলমানদের হেরিডিটি, অন্য কোনো হেরিডিটি নিয়ে আমরা গর্ববোধ করি না। কেউ আমাদেরকে হেরিডিটি বললো না বললো আমরা কেয়ার করি না, কেউ এটাকে গ্রহণ করলো না করলো, এটা মুসলমানের হেরিডিটি, এটা মুসলমানদের ঐতিহ্য। যিনি করেছেন যিনি করেছেন আহ চোদ্দশো তিপ্পান্ন সালে যিনি করেছেন ফাতে মোহাম্মদ, একজন ব্যক্তি ছিলেন। কেমন ব্যক্তি? দিনদার ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর প্রতি চরম যার ভালোবাসা চূড়ান্তভাবে থাকতো, ভরসা থাকতো, সে ব্যক্তিটা ছিলেন তিনি। তার একটা ছোট্ট ঘটনা, উনি যখন স্পেন সহ বিভিন্ন দেশ যখন দখল করলেন, উনি একটা সেলিব্রিটি করবেন, সবাইকে সৈন্যদেরকে ডাক দিলেন, সবাইকে ডাক দিয়ে বললেন যে আজকে আমি একটু আনন্দ করব, আজকে রাতে আনন্দ করব। ব্যক্তিটা সে যে মসজিদটা কিনেছে, সে ইচ্ছা করলে তার রাজ তার রাষ্ট্রীয় খাজানা থেকে কিনতে পারতো। সে জানে রাষ্ট্রীয় খাজানা থেকে যখন কিনবো সবাই এটার অধিকারের কথা বলবে। সে একটা প্রজ্ঞাবান ব্যক্তি, সে একজন বুদ্ধিমান ব্যক্তি, সে একজন আল্লাহওয়ালা ব্যক্তি। সে নিজে সে রাষ্ট্রীয় খাজানা থেকে কিনে নাই, রাষ্ট্রীয় অর্থ ভান্ডার থেকে কেনা, সে ব্যক্তিগত টাকা দিয়ে এ স্থানকে কিনে গির্জাকে মসজিদে রূপান্তরিত করেছে। আমি আজকে যারা দুঃখিত হন, যারা আপনারা অন্য ধর্মাবলম্বী আছেন, আপনারা দুঃখিত হবেন, আপনাদেরকে আপনাদেরকে আমি এই কথাটা বলতে চাই, আপনারা দুঃখিত হওয়া দরকার ছিল যখন ওনার কাছে বিক্রি করেছেন, তখন দুঃখিত হওয়া দরকার ছিল যে আপনাদের গির্জা আপনি কেন বিক্রি করবেন। আমি ইউরোপে গেলে, ইংল্যান্ডে গেলে দেখি গির্জাগুলি মসজিদ হয়ে যাচ্ছে। গির্জাগুলি আপনারা বিক্রি করছেন, আমরা কিনছি, আপনারা বিক্রি করছেন, আমরা জোর করে বিক্রি করে নেই। যে ওয়ার্ল্ড কাউন্সিল অফ গির্জা যেটা আছে, যাদের কাউন্সিল, ওনারা এটা পরিচালনা করতে পারে না, এর জন্য বিক্রি করে দেয়। আমরা বিক্রি করি না, আমাদেরকে বলা হয় যেটা কিনে আমাদেরকে উদ্ধার করুন, তো আমরা সেটা উদ্ধার করেছি। চোদ্দশো তিপ্পান্ন সালে ওটি কিনেছেন, এরপরে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত মসজিদ ছিল। সময়টা কতটুকু ছিল? চারশত বিরাশি বৎসর পর্যন্ত মসজিদ ছিল। সেকুলার সরকার এসে এটাকে গির্জা বানাতে পারে না, কারণ ডকুমেন্ট যেটা ছিল অত্যন্ত রিচ ছিল, পারে নাই, কিছু করতে পারে না, কি করব। কিন্তু তার চিন্তা, তার ধর্মীয় হিংস্রতা, ধর্মের প্রতি তার যে একটা হিংসাবোধ, এই হিংসাবোধটাকে সে রেখে দেওয়ার জন্য, এটাকে কার্যকরী করার জন্য সে এটাকে জাদুঘর বানিয়েছে। গির্জা বানাতে পারে না তার ডকুমেন্টসের কারণে, তো এটাকে জাদুঘর বানিয়েছে। কার ঘর জাদুঘর বানিয়েছো? মুসলমানদের ঘরকে জাদুঘর বানিয়েছো, আমার আল্লাহর ঘরকে জাদুঘর বানিয়েছো। আবার বিরাশি বছর পর এরদোগান এটাকে আমাদের কাছে আল্লাহর ঘর হিসেবে উপহার দিলেন। দোয়া করি আল্লাহ তাকে এই এই মর্যাদার আখেরাত এবং দুনিয়া এবং আখেরাতে তাকে সম্মানিত করুক। বলতেছিলাম যে ফাতে মোহাম্মদ মোহাম্মদ ফাতে সে বলল যে আজকে আমাদের এই মুহূর্তে আমরা একটু সেলিব্রিটি করব। কি করব? সবাই একসাথে এশার নামাজ পড়ব, সবাই দাঁড়ানো। উনি বললেন আজকে সেলিব্রিটি হবে, আমাদের বিজয়ের সেলিব্রিটি হবে। কিভাবে হবে? আজকে এশার নামাজের ইমামতি হবে এমন ব্যক্তি যে ব্যক্তি কখনো তাকবীরে তাহরিমা কোনোদিন ছেড়ে দেয় নাই, এমন ব্যক্তি আজকে ইমামতি করবে, আজকে এশার নামাজের ইমামতি করবে, আর সারা রাত আমরা ইবাদত করব। এটা হলো আল্লাহর দরবারে শুকরিয়া, এটা হলো আল্লাহর দরবারে আমাদের সেলিব্রিটির ব্যবস্থা। উনি ঘোষণা দিলেন। এখন কেউই তো আর সাহস করছে না, কারণ কারো তো এই মন জীবনে যে এক ওয়াক্ত তাকবীরে তাহরিমা বাদ যায় নাই এমন ব্যক্তি খুঁজে পাওয়া কঠিন।
ফাতে মোহাম্মদ, হ্যাঁ ফতে সুলতান ফাতে মোহাম্মদ উনি দাঁড়িয়ে অনেকক্ষণ অনেকক্ষণ পর দাঁড়িয়ে বললেন, আমি বলতাম না, আমি আপনাদের কাছে আমার নিজের অবস্থানটা জানাতাম না, কিন্তু একটা ঘোষণা দিয়ে দিয়েছি, কিন্তু আজকে এই ঘোষণা বাস্তবায়ন করতে হবে। এর জন্য বলছি, ছোটকাল আমার মা আমাকে শিক্ষা দিয়েছে নামাজের তাকবীরে উলা সহ নামাজ আদায় করা, এই পর্যন্ত আমি একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দেই নাই। সেটা হলো সেই ফতে মোহাম্মদ, সুলতান ফতে মোহাম্মদ, তার কিনা এটা। সুতরাং একটা শ্রেষ্ঠতম একটা মুত্তাকি আল্লাহওয়ালা ব্যক্তি থেকে কিনা একটা লম্বা সময় ছিল মুসলমানদের হাতে, পরবর্তীতে এটাকে পরিবর্তন করার সেকুলার সরকার পরিবর্তন করে দিল। বর্তমানে আবার এরদোগান এসে আলহামদুলিল্লাহ, আমি মাঝে মাঝে যখন তার কোরআন তেলাওয়াত শুনি, চোখ বন্ধ করে যখন কোরআন তেলাওয়াতগুলি সে করতে থাকে, তখন আমার মনে হয় গোটা পৃথিবীর মুসলমানরা এই বিষয়ে, একজন রাষ্ট্রপ্রধানের বিষয়ে নিজেকে গর্ব করা দরকার যে একজন রাষ্ট্রপ্রধান কি সুন্দর করে কোরআন তেলাওয়াত পড়ে, তার আমল, তার আখলাক। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। স্পিরিচুয়াল বিষয়টা কি দেখাতে পারবো না, আজকে মসজিদটা আমাদের হাতে এসেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ বলেন আমার উপর ভরসা করো এবং আমার উপর আমার সকল বিষয় আমার কাছে যখন তুমি হাত হাত পাতবে, আমি তো তোমাদেরকে সম্মান দিয়ে দিব। মসজিদ দিয়ে দিয়েছি, আজকে আয়া সোফিয়া তোমাদের হাতে হয়ে গেছে, সামনে সবগুলি হয়ে যাবে, শুধু ভরসা রাখো আমার উপর। অন্য কোনো সংস্থা বা অন্য কোনো ব্যক্তির দিকে তোমার নজর যদি না থাকে, তাহলে আমি একে ধাপে ধাপে তোমাদের হাতে আবার তোমাদের ওরুজ, তোমাদের ফালা, তোমাদের কল্যাণ, তোমাদের শ্রেষ্ঠত্ব আমি আবার ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। ফিরে আসবে ইনশাআল্লাহ, ফিরে আসবে। আমি আজকের এই আলোচনা যারা উপস্থিত হয়েছেন, বিজ্ঞ বিজ্ঞ এবং ওনাদের কথাগুলো আমি মুগ্ধ হয়ে শুনছি আলহামদুলিল্লাহ। ওনাদের কথার সাথে আমি এক হয়ে বলি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সে একটা মেজাজ, সে একটা মন, সে একটা ঈমান আল্লাহ দান করে দেন। আর যারা বিরোধিতা করছেন আপনারা চিন্তা করে করবেন, মসজিদের সাথে বিরোধিতা করবেন না। ইন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহ, এই মসজিদে কাউকে ডাকা যাবে না। এটা মসজিদ, এটা কিনা মসজিদ, এটা ওয়াকৃত মসজিদ, দলিল আছে, সুতরাং এখানে অন্য কিছু করা যাবে না। এটি আমাদের হেরিডিটি, এটা আমাদের মসজিদ। সুতরাং ধন্যবাদ জানাই আজকের আয়োজককে, ধন্যবাদ জানাই আজকে যে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিজ্ঞ বিজ্ঞ এবং বাংলাদেশের এবং বাহিরে অত্যন্ত জ্ঞানী গুণী জনকে আজকে এখানে যারা একত্রিত করেছেন, মডারেট ভাইকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। সবাই চলুন এই আনন্দের সাথে আমরা আনন্দ হয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে আমরাও আল্লাহর দরবারে যেন নামাজ পড়ে বলতে পারি, মাবুদ তোমার কাছে আমরা এভাবে সম্মান কামনা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।